সতেরোশো আশি সালে আজকের দিনে কলকাতা শহরের বৈঠকখানা রোডের বাড়িতে আজকের আলিয়া মাদ্রাসা শিক্ষাধারার পত্তন হয়। সতেরোশো সাতাশি সালে আজকের দিনে সুরোরভ এর নেতৃত্বাধীন রাশিয়া কিনবোর্ডে তুর্কিদের পরাস্ত করে। সতেরোশো একানব্বই সালে আজকের দিনে ফ্রান্সের আইনসভার প্রথম অধিবেশন। সতেরোশো বিরানব্বই সালে আজকের দিনে ব্রিটেনে প্রথম মানি অর্ডার প্রথা চালু হয়। সতেরোশো ছিয়ানব্বই সালে আজকের দিনে বেলজিয়াম কর্তৃক ফ্রান্সের জয়। আঠারোশো আটত্রিশ সালে আজকের দিনে প্রথম ইঙ্গো আফগান যুদ্ধ শুরু হয়। আঠারোশো চুয়ান্ন সালে আজকের দিনে ভারতবর্ষে সরকারিভাবে ডাক টিকিট ব্যবস্থা চালু হয়। আঠারোশো চৌষট্টি সালে আজকের দিনে পোস্ট অফিসের মাধ্যমে মানি অর্ডার পদ্ধতি প্রবর্তন করা হয়। আঠারোশো উনসত্তর সালে আজকের দিনে অস্ট্রিয়ার প্রথম পোস্ট কার্ড চালু হয়। আঠারোশো সাতাশি সালে আজকের দিনে ব্রিটিশরা পাকিস্তানের বেলুচিস্তান দখল করে নেয়। উনিশশো নয় সালে আজকের দিনে ভাগলপুরে বেগম রোকেয়া কর্তৃক ভাগলপুর সাখাওয়াত মেমোরিয়াল স্কুল প্রতিষ্ঠা করা হয়। উনিশশো সাতাশ সালে আজকের দিনে রাশিয়া পারস্য অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো সাতাশ সালে আজকের দিনে খোরাসান প্রদেশের পুলিশ প্রধান মোহাম্মদ তাকি খান পেশিয়ান তৎকালীন স্বৈরাচারী সরকারের অনুচরদের হাতে নিহত হন। উনিশশো ছেচল্লিশ সালে আজকের দিনে নুরেমবার্গ ট্রায়ালে নাজি জার্মান নেতারা দোষী সাব্যস্ত হন। উনিশশো উনপঞ্চাশ সালে আজকের দিনে গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠিত হয়। উনিশশো পঞ্চান্ন সালে আজকের দিনে প্রেসিডেন্ট মাও সেতুং এর নেতৃত্বে গণচীন প্রজাতন্ত্র তার অস্তিত্ব ঘোষণা করে। উনিশশো ষাট সালে আজকের দিনে নাইজেরিয়া ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। উনিশশো চুয়াত্তর সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রে ওয়াটার গেট কেলেঙ্কারির বিচার শুরু হয়। উনিশশো পঁচাশি সালে আজকের দিনে ইসরায়েলের জঙ্গি বিমানগুলো তিউনিশিয়ায় ফিলিস্তিনি মুক্তি সংস্থা বা পিএলওর দপ্তরে হামলা চালায়। উনিশশো অষ্টআশি সালে আজকের দিনে ভিয়েতনামের সাবেক প্রেসিডেন্ট ও কমিউনিস্ট পার্টির নেতা ক্রিয়ং চিনের মৃত্যু হয়। উনিশশো অষ্টআশি সালে আজকের দিনে মিখাইল গর্বাচভ সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক ও দেশের রাষ্ট্রপতি নির্বাচিত হন। উনিশশো উননব্বই সালে আজকের দিনে বিশ্বে সর্বপ্রথম ডেনমার্কে সমকামীদের বিয়ের অনুমতি প্রদান। উনিশশো নব্বই সালে আজকের দিনে সোভিয়েত ইউনিয়ন ও দক্ষিণ কোরিয়ার মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়। উনিশশো চুরানব্বই সালে আজকের দিনে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সহায়তায় পালাউ স্বাধীনতা লাভ করে। দু হাজার এক সালে আজকের দিনে কাশ্মীরের রাজ্যসভায় জঙ্গি হামলায় চল্লিশ জনকে হত্যা করা হয়। দু হাজার পাঁচ সালে আজকের দিনে বোমা হামলায় ইন্দোনেশিয়ার বালিতে তেইশ জনের প্রাণহানি ঘটে।